গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খান এবং অন্যদিকে রয়েছে বর্তমানে ভারতে বাংলা সিনেমার দেব। বর্তমানে বাংলা সিনেমার জগতের দুই অভিনেতা দেব এবং শাকিব খান সম্পদের দিক থেকে, লাইফ স্টাইলের দিক থেকে এবং গাড়ি বাড়ির দিক থেকে কে সব থেকে ধনী অভিনেতা, আজকের এই ভিডিওতে এই দুই হিরোর সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে আমরা জেনে নেব বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খানের কিছু ব্যক্তিগত তথ্য সম্পর্কে। শাকিব খান উনিশশো উনআশি সালে আঠাইশে মার্চ বাংলাদেশের গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। তো সেই হিসেবে বর্তমান তার বয়স চুয়াল্লিশ বছর। এবং আপনারা কি জানেন তার আসল নাম মাসুদ রানা এবং তিনি তার নাম পরিবর্তন করে নাম রেখেছে শাকিব খান। এবং তার উচ্চতার কথা বললে তার উচ্চতা হচ্ছে প্রায় ছয় ফুট। শাকিব খানের বাবার নাম আব্দুর রব এবং মা নূরজাহান। এছাড়াও শাকিবের রয়েছে এক বোন ও এক ভাই। তার প্রথম চলচ্চিত্র উৎসব সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রের প্রথম তিনি ক্যামেরার সামনে অভিনয় করেন এবং এই অভিনয়ে দেশের মানুষের এতটাই পছন্দ হয়ে যায় যে সিনেমা জগতে তাকে ডেকে নেয়। এবং উনিশশো নিরানব্বই সালে শাকিব খানের প্রথম মুক্তি পাওয়া সিনেমা অনন্ত ভালোবাসা রিলিজ করেন। এই সিনেমাটি খুব একটা সফল না হলেও শাকিব খান কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করেন। শাকিব খানের মোট সিনেমা হচ্ছে প্রায় দুশো পঁয়ত্রিশটি। এবার শাকিব খানের পুরস্কারের কথা আলোচনা করলে তিনি মোট পুরস্কার পেয়েছেন উনচল্লিশটি। তার মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারবার, মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন আটবার, বাংলাদেশ ফিল্ম ক্লাব পুরস্কার পেয়েছেন দুবার, এছাড়াও ভারত বাংলাদেশ ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছেন একবার। এছাড়াও আরও অন্যান্য পুরস্কার রয়েছে শাকিব খানের। এবার ভারতের বাংলা সিনেমার সুপারস্টার দেবের কিছু ব্যক্তিগত তথ্য। দেব উনিশশো বিরাশি সালে পঁচিশে ডিসেম্বর ভারতের পশ্চিম মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স চল্লিশ বছর, মানে সেই হিসেবে শাকিব খানের চেয়ে চার বছরের ছোট। আপনাদেরকে বলে রাখি, দেবের আসল নাম হচ্ছে দীপক অধিকারী, কিন্তু তিনি সিনেমা জগতে আসার আগে তার নাম পাল্টে দেব রাখা হয়। তার বাবার নাম গুরুদাস অধিকারী এবং মায়ের নাম মৌসুমী অধিকারী। এছাড়াও দেবের দীপালি নামে একটি বোন রয়েছে। তবে এবার তার কেরিয়ারের কথা আলোচনা করলে তার প্রথম সিনেমাটি হচ্ছে অগ্নিশপথ, যেটি দুই হাজার ছয় সালে মুক্তি পায় এবং দুই হাজার আট সালে I love you সিনেমাটি বের হয় এবং এই সিনেমার পর তাকে আর ফিরে তাকাতে হয়নি। এরপর দেবের সুপারহিট সিনেমাগুলো হলো চ্যালেঞ্জ, সেদিন দেখা হয়েছিল, পাগলু, পরাণ যায় জ্বলিয়ারে, রংবাজ, চাঁদের পাহাড়ের মতো হিট হিট সিনেমা উপহার দিয়েছে দেব।
বর্তমানে দেব প্রায় একচল্লিশটি সিনেমাতে অভিনয় করেছেন এবং তার পুরস্কারের কথা যদি বলা হয় তাহলে প্রায় পঁচিশটি পুরস্কার পেয়েছে। তার মধ্যে অন্যতম স্টার জলসা এন্টারটেনমেন্ট অ্যাওয়ার্ড রয়েছে, Telecine award, big Bangla movie award, Zee বাংলার গৌরব সম্মান এবং আরও অন্যান্য পুরস্কার পেয়েছেন দেব। এবার তাদের বাড়ি গাড়ি এবং বাড়ির দিক থেকে আলোচনা করলে শাকিব খানের বাংলাদেশের গোপালগঞ্জে তার প্রথম বাড়িটি রয়েছে, যেখানে তিনি ছোটবেলা থেকে বড় হয়েছে। এছাড়া বাংলাদেশের রাজধানী ঢাকায় শাকিবের আরেকটি বাড়ি রয়েছে এবং এই বাড়িটি রাজকীয় বাড়ির চেয়ে কোনো অংশ কম নয়। এই বাড়িটির মূল্য প্রায় তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা। এবার টলিউড সিনেমার অভিনেতা দেবের বাড়ির কথা বললে পশ্চিম মেদিনীপুর কেশপুরে তার ছোটবেলার একটি বাড়ি রয়েছে। এছাড়াও কলকাতায় তার আরেকটি লাক্সারিয়াস বাড়ি রয়েছে, যেটির মূল্য প্রায় পনেরো কোটি টাকা। গাড়ির কালেকশনের দিক দিয়ে দেখলে শাকিব খানের কাছে রয়েছে একটি টয়োটা প্রাডো, যেটি বাংলাদেশি টাকায় এক কোটি বিশ লক্ষ টাকা। রয়েছে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস এবং এটির মূল্য প্রায় বাংলাদেশি টাকায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়াও শাকিবের কাছে রয়েছে রেঞ্জ রোভার এসভি, যেটি প্রায় এক কোটির কাছাকাছি। এরপরে দেবের গাড়ির কালেকশন দেখলে দেবের কাছে রয়েছে টয়োটা ইনোভা ক্রিস্টা এবং এই গাড়িটির বাজার মূল্য বিশ লক্ষ টাকা। রয়েছে এমজি জেডএস, যার বাজার মূল্য প্রায় চল্লিশ লক্ষ টাকা। রয়েছে একটি মার্সিডিজ বেঞ্জ এসইউভি, যার মূল্য দুই কোটি টাকা। রয়েছে একটি রেঞ্জ রোভার যেটির মূল্য দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এবং দেবের সবচেয়ে দামি গাড়িটি হচ্ছে বিএমডাব্লিউ এক্স ফাইভ, যার মূল্য প্রায় দুই কোটি আশি লক্ষ টাকা। তো গাড়ি কালেকশনের দিক থেকে দেখলে দুই অভিনেতা প্রায় সমান রয়েছে। এবারে তাদের সম্পদের কথা বললে কার কাছে কত সম্পদ রয়েছে, তাহলে আপনাদেরকে বলে রাখি শাকিব খানের প্রতি মাসে ইনকাম হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকা। এছাড়াও শাকিব খানের প্রতিটা সিনেমাতে চার্জ নেয় প্রায় ষাট লক্ষ টাকা। সে হিসেবে বর্তমানে শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে বিশ মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় টাকায় একশো নব্বই কোটি টাকা। এবং অন্যদিকে দেবের প্রতি মাসে ইনকাম হচ্ছে ষাট লক্ষ টাকা এবং প্রতিটা সিনেমা করতে চার্জ করে এক কোটি টাকার কাছাকাছি। সেই কারণে দেবের মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে বারো মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় টাকায় প্রায় একশো কোটি টাকা। যেহেতু শাকিব খান অনেকগুলো সিনেমা করেছে, সেই হিসেবে তার সম্পত্তি দেবের চেয়ে অনেকটাই বেশি রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন।